আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে দীর্ঘদিন পরে লাইভে এসে কিছু কথা বলার চিন্তা করেছি। আজকে আলোচনা করব ভালো মানের বকনা কিভাবে তৈরি করা যায়। ভালো মানের বকনা তৈরি করতে গেলে অবশ্যই আপনাকে জাত চিনতে হবে। জাত চিনে এরপর ভালো বকনা তৈরি চিন্তা ভাবনা করবেন, নয়তোবা একটি অপরিবেশের বা অনুন্নত জাতের বকনা উৎপাদন বা বৃদ্ধি করে কোনো লাভ আসবে না। ভালো মানের বকনা তৈরি করতে হলে অবশ্যই আপনাকে জাত, মান সব কিছু চিন্তা আপনাকে গরু ক্রয় করতে হবে। এবং আমরা দেখতে পাচ্ছি ওলান, বিশেষ করে ওলান দেখে আমরা কখনো গরু কিনব না, এটি কিছুটা ভুল চিন্তা ভাবনা। গরু কিনতে চাইলে আপনাকে অবশ্যই গরুর ভেন বা রগ, দুধের শিরা, এটি দেখে আপনাকে গরু ক্রয় করতে হবে। তাহলে আপনার ভবিষ্যতে বকনাটি যখন প্রাপ্তবয়স্ক গাভীতে রূপান্তরিত হবে তখন আপনার সেটি ভালো কোয়ালিটির গাভী হবে, বেশি পরিমাণে দুধ দিবে। এতটুকু। আপনার জানতে হবে প্রথমত জাত মান, এরপর আপনাকে বকন কিনতে হবে। তো সেক্ষেত্রে আপনার ভালো।
আমি এগুলোর ভিতরে একটি বিশেষ একটি দিক বলবো আপনাদের, সেটির দিকে আপনারা গাভী, বকনা অথবা ছোট বাছুর আপনারা গরু কিনবেন দুধের জন্য। সেটি হচ্ছে দুধের ভ্রেন বা রগ অথবা শিরা, আপনারা যে যেভাবে গ্রহণ করেন। এই শিরা বা রগ দেখে যদি আপনি গাভী কিনেন তাহলে সেখান থেকে আপনি দুধ পাবেন। অন্যথায় শুধুমাত্র ওলানের দিকে তাকায়ে দুধ পাবেন এই চিন্তাভাবনা আমি নিজেকে বা নিজের ভিতরে রাখি না। যখন আপনার রগগুলো বা শিরাগুলো যথেষ্ট পরিমাণ মোটা, তাজা এবং সুস্থ থাকবে, সেই ধরনের বকনা বা গাভী আপনারা ক্রয় করবেন। এতে করে বেশ উপকার পাবেন বা গাভী ভালো মানে তৈরি করতে পারবেন। হঠাৎ আপনি ওলান দেখে গরু কিনে নিয়ে আসছেন, কিন্তু কি হলো, বাসায় নিয়ে আসার পরে পুরোটাই ওলান ফুলা বা ওলানের সমস্যা এরকম। কিন্তু আপনি যখন ভেন দেখে, রগগুলো দেখে, শিরাগুলো দেখে গরু কিনবেন, অবশ্যই সেই শিরাতে দুধ আসবে। এবং সচরাচর যে গাভী আপনি লালন পালন করবেন সেটির যত্ন অবশ্যই আপনাকে নিতে হবে, অথবা কর্মী দ্বারা পরিচালনা করলে অবশ্যই আপনাকে সেটি সবসময় দেখভাল করতে হবে। আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই রেডি বকনা, কিছুটা 2 মাসের হিট খেয়েছে, 1 মাসের হিট খেয়েছে এবং কোনোটা হিটে আসার মতো উপযুক্ত বা প্রাপ্তবয়স্কে দাঁড়িয়েছে। বেশ সুন্দর সুন্দর মানের বকনাগুলো আমার সামনে দেখতে পাচ্ছেন। আমাদের খামারটি বিশাল বড় খামার। তো সব কিছু মিলে এই গরুগুলো রেডি বকনা বা গাভীতে রূপান্তরিত হতে চলেছে। বিশেষ করে ওলানের পাশে যে রগটা, সেই রগটা আপনাদের চিনতে হবে, সেটি মোটা বা চিকন। অবশ্যই সেটি মোটা হবে এবং ফুলে ওটা থাকবে, সেটার দ্বারাই আপনার দুধের পরিমাণটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা মূলত বাজারে গেলে গরু কেনার উদ্দেশ্য করি, জাতমান চেনার অনেক উপায় আছে, সেগুলো লক্ষ্য করি। কিন্তু আমি বিশেষ করে লক্ষ্য করি সেটি হলো যে শিরা বা ভেন. এই পাইপ যদি ভালো না হয় আপনার পানি কিভাবে আসবে বা লিকুইড পদার্থ দুধ কিভাবে আসবে? তো সেক্ষেত্রে আপনাকে পাইপের দিকে লক্ষ্য রাখতে হবে, পাইপটা যেন ভালো হয়, সুস্থ হয়, সবল হয়, তাতে করে আপনারা হচ্ছে ভালো পরিমাণ দুধ পাবেন।
এই বকনাগুলো আমাদের বেশ বাছাইকৃত বকনা এবং আমাদের খামার থেকে আমরা এটিকে প্রস্তুত করছি ভবিষ্যতে গাভীতে রূপান্তরিত করার জন্য। অসংখ্য গাভী রয়েছে আমাদের খামারে, তো সেখান থেকে আমরা কিছু ভালো মানের যে বকনাগুলো সেগুলোকে বাছাই করে পর্যায়ক্রমে আমরা আমাদের খামারের জন্য তৈরি করে থাকি। তো সেই অভিজ্ঞতা থেকে আমি আপনাদের উপস্থাপন করলাম। এর মধ্যে রয়েছে বিশেষ করে যারা বলেন গলার শেপটা চিকন, চামড়া বা স্কিনটা খুবই পাতলা, মাজার দিকটা খুব চওড়া এবং জিহ্বা সাদা, পায়ের খুর সাদা, অনেকগুলো লক্ষণ আছে, হ্যাঁ আমরা মানছি। তো সবগুলোর মধ্যে কিন্তু এটা অনেকেই জানেন না যে শিরার ব্যাপারটা। শিরা মোটা হলে অবশ্যই আপনার দুধ আসার সম্ভাবনা বেশি থাকে এবং ভালো মানের গাভীতে রূপান্তরিত হয়। এই বকনাগুলোর বয়স 15 মাস 16 মাসের মতো। কোনোগুলো হিট খেয়েছে, কোনোগুলো হিট খায় নাই। তো যারা স্কিন মোটা দেখে কিনেন, এটি একটু ভুল আমি মনে করি। স্কিন মোটা দেখে গরু কেনা যাবে না কখনোই। স্কিনটা খুবই পাতলা এবং সফট দেখে কিনতে হবে, তাহলে অবশ্যই আপনার ভালো গাভীতে রূপান্তরিত হবে আশা করছি। এরপর ওলান, যেটা ওলান এবং বাট সচল থাকতে হবে, তাহলে আপনি সেই গাভী থেকে ভালো দুধ পাবেন আশা করছি। তো অনেক আলোচনা করলাম, বেশি সময় দেওয়া যায় না, কারণ খামারের ভিতরে গবাদি পশুগুলো রেস্ট করছে। এই মতো সময় যদি বেশি সময় দেওয়া হয় তাহলে ওরা সুস্থ ঘুমাতে পারবে না, সুস্থ থাকতে পারবে না। তো এই জন্য আজকের মতো এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে একটি লাইক করবেন, যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে গাভীটি বকনাটি এসেছে উঠেছে, সেটি নাভি কম্বল যারা বলে, তো সেই নাভি কম্বলের ক্ষেত্রে জাত মানে এটা হয়ে থাকে। আপনারা এটা দেখে থাকবেন, জাত মানে সম্পূর্ণ জাত মানে। তো এই জাতের গাভীগুলোর থেকে এরকমভাবে আসে, ওই গাভীর থেকে এরকমভাবে আসে, সব কিছু মিলেই খুব সুন্দর মাশাআল্লাহ। এটিকে মুন্ডি জাতের বলা হয় বা মুন্ডি জাতের বলে। একটি এরকম ধরনের, তবে এটির নাভি আছে, ওটার নাভি নাই, এটুকুই পার্থক্য। তো অনেক কিছুই বলা যায়, কিন্তু কর্মক্ষেত্রে আমরা কি বুঝি সেটা আমি জানি না। আমি মিথ্যা বা অনেকে মিথ্যা বলে ভিডিও তৈরি করে, সেগুলো হয়তো বা হতে পারে, কিন্তু আমার ক্ষেত্রে সেটি হয় না বা আমি এটা করতে পারবো না। যদি কোনো ভিডিও মানুষের উপকারে আসে সেটি হবে আমার জন্য বেটার। আর যদি কোনো ভিডিও মানুষের উপকারেই আসলো না, সেটি দিয়ে কোনো লাভ নেই। তো সব কিছু মিলে আমাদের এই বকনাগুলো যখন গাভীতে রূপান্তরিত হবে, পর্যাপ্ত পরিমাণে দুধ আশা করছি। আমাদের বিশাল বড় খামার, এই খামারে অনেক গবাদি পশু রয়েছে।
প্রতিটি গরু থেকে আমরা পর্যাপ্ত পরিমাণে দুধ পাই এবং আমাদের পরিশ্রম করতে হয়। তো সব কিছু কাজেরই একটা পরিশ্রমের ব্যাপার থাকে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করেছি তারা অবশ্যই বুঝতে পেরেছেন, যারা আমার ভিডিও দেখেছেন। আমি আজকে আলোচনা করেছি যে ভালো মানের বকনা তৈরি করতে গেলে বা ভালো মানের বকনা থেকে গাভী কিভাবে তৈরি করা যায় এবং কোন চিহ্নগুলো আপনাদের বেশি কার্যকরী হয়, এটি নিয়ে আলোচনা করেছি। তো আমার কাছে মনে হয় দুধের বৃদ্ধি করার ক্ষেত্রে ওলানের দিকে না তাকিয়ে আপনাদের দেখতে হবে ভেন বা শিরা। দুধ আসার জন্য একটি পাইপ লাগে, লিকুইড পদার্থ আসার জন্য অবশ্যই পাইপের প্রয়োজন। সে পাইপটা যদি শক্তিশালী, সুস্থ হয়, মজবুত হয়, তাহলে সেখান থেকে দুধ বেশি আশা করা যায়, দুধ বেশি পাওয়া যায়। তো সেক্ষেত্রে ওলান বড় কথা না, আপনার দুধের ভেন বা শিরা এগুলো দেখতে হবে এবং যেটি হচ্ছে স্কিন হালকা ধরনের সফট বা নরম পাতলা এরকম হতে হবে। তো অনেকেই মনে করেন যে ভিডিওতে অনেক কিছু উপস্থাপন করলেই একটি খামারের বা একটি গবাদি পশুর মালিক ভালো, তা না, সম্পূর্ণ অভিজ্ঞতার উপরে আসে। এখানে দীর্ঘদিন আমি কাজ করছি। এসেছে। প্রতিদিনের কাজ এটি, এখানে অলসতার কোনো সুযোগ নেই। এই কাজটি এমন একটি কাজ, কোনো অলসতার সুযোগ নেই। আমার চারপাশেই প্রচুর পরিমাণে গরু রয়েছে। আমার সামনে যেটি দেখতে পাচ্ছেন অপর সাইডে, এইখানে আছে গাভী আর এ পাশে আছে বকনা। এগুলো সম্পূর্ণই রেডি বকনা, 3 মাস 4 মাস হিট দেওয়া আছে, কোনোটা 6 মাসের উপরেও আছে। তো সব কিছু মিলে দুধ আসার সময় যখন, অবশ্যই আপনার গাভীতে দুধ আসবে, কিন্তু আপনাকে জাতমান চিনতে হবে অবশ্যই। জাতমান না চিনলে আপনার গাভী তৈরি করতে পারবেন না সঠিকভাবে, আপনার দুধও আশা করতে পারবেন না।
তো বিশাল এই খামারে প্রতিদিন উৎপাদন 600 লিটার, 500 লিটার, 550, 450 ক্রমান্বয়ে থাকে যায়। দেখুন এটার ওলান দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ও সরে গেল, তো সরে যাওয়ার কারণে কিছুটা দেখতে পাচ্ছেন। এই যে নাভি কম্বল আছে, অনেকে নাভি দেখে নেয় না, কিন্তু নাভিওয়ালা গরু এটি একটি জাত, এটি একটি জাতের মধ্যে পড়ে। তো সেক্ষেত্রে এটিও আপনাদের ভালো দুধ দিবে আমরা মনে করি। আর গরুর বডিতে যদি শক্তিশালী না হয় তাহলে আপনার কিভাবে দুধ বেশি দিবে বলেন? অবশ্যই বডিতে থাকতে হবে। বডিতে কিছু যদি না থাকে তাহলে দুধ চাইলেই পাওয়া যাবে না। যারা নতুন এসেছেন আমার ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি আমার এই কথাগুলো আপনাদের উপকার আসে অবশ্যই একটি লাইক করবেন। বডির উপর নির্ভর করে দুধ আমরা আশা করি। দেখুন এর শেপটা দেখুন, মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল। আমরা অনেক সময় চিন্তা করি যে হালকা ধরনের গাভী থেকে দুধ বেশি আশা করি। হ্যাঁ, যখন অটোমেটিক একটি গরু দুধ দিতে থাকে তার <coughs> ওজন বেশি আসে, দুধের পরিমাণ বেশি হয়। দেখুন ওলানের শেপটা দেখুন। এ ধরনের গাভীর বকনা থেকে দুধ না হলে কোন গরু থেকে দুধ হবে, আপনারা কি মনে করেন? আমার কাছে সেটাই মনে হয়। দেখুন এই ওলানের শেপ দেখুন, বাট দেখুন, পর্যাপ্ত পরিমাণে আর রেস্ট দিতে হবে, পরিমাণ মতো খাবার দিতে হবে, কিছু ভিটামিন, ক্যালসিয়াম সব কিছু মিলে একটি গর্ভবতীকে যে পরিচর্যা করা হয় ঠিক এই গরুগুলোকে ঠিক এরকম পরিচর্যা করা হয়। আর এই পরিচর্যা করার কারণেই কিন্তু গরুগুলোর জাতমান এবং সুস্থতা খুবই সুন্দর আছে। আমি নিজেও অনুভব করছি এবং আপনারা দেখতে পাচ্ছেন। তো সব কিছু মিলে আমাদের খামারে ভালো মানের বকনা প্রস্তুত করা হচ্ছে আমাদের খামারের জন্য। আমি বলে থাকি প্রত্যেকটি ভিডিওতেই যে এই সাইটগুলো অর্থাৎ খামারের সাইটগুলোতে আপনাকে পরিশ্রম করতে হবে। এখানে অলসতার কোনো রকম সুযোগ নেই। আপনারা এখানে পর্যাপ্ত পরিমাণে পরিশ্রম দিবেন এবং সেখান থেকেই উপকার পাবেন, লাভবান হবেন। কিন্তু আপনি পরিশ্রম যদি না করেন কোনো মতেই লাভ পাবেন না।
আর এখানে অলসতার যে সুযোগ নাই সেটা আমি আপনাদের বলেছি এর পূর্বেও, এখনও বলছি। আপনার আজকে খারাপ লাগছে, চলবে না, এটি আপনাকে করতেই হবে। এই কাজ না করলে আপনার এই গবাদি পশু ক্ষতিগ্রস্ত হবেন, স্বাস্থ্য কমে যাবে, সঠিক মতো পরিচর্যা না করলে রোগে আক্রান্ত হবেন। সব কিছু মিলেই আপনাকে পরিচর্যা করতে হবে এবং সময় দিতে হবে। তো এখন উপস্থিত যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক করবেন, পরবর্তীতে আপনাদের সাথে কথা বলবো। এখন আমাদের কিছু কাজ চালিয়ে যেতে হবে খামারের জন্য, আমি এই জন্য লাইনে এসেছিলাম, ভিডিও করলাম, দেখালাম। তো আজকের মতো এ পর্যন্তই। যাদের কাছে ভালো লাগছে আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন, আশা করছি নতুন নতুন কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা নতুন এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।